ভাই আমার অপরাধ।
ও এবেলা ঠাপ খাচ্ছিস তা তুই তোর অপরাধ জানিস নে। তাহলে এবারে আর কিছুক্ষণ পরে একবার যখন ক্লিয়ার হয়ে উপরে চলে যাবি তখন অপরাধ কেন জিজ্ঞেস করতিস?
ও ভাই, মানসি শুনলি কোথায় বেড়ানে আমার কি জন্য মারলো?
শালা, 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 আমার অবর্তমানে আমার এলাকায় বাঘের দুধ বসা মতন তুই মাল বেচেছিস। ভোসকা মাল, ড্যাম মাল, তোদের নিম্ন পর্যায়ের মাল নিয়ে এসে এলাকার মাল খোঁজ বসবাস তুই নষ্ট করে ফেলে দিতিস। একটা ছেলেমেয়ের গায়ে এখন বল নেই, আর প্রত্যেকের চোখে মুখের দিক তাকানোর হাল নেই। আমার মান ইজ্জত এলাকাতে নষ্ট হয়ে গেছে। আমি এলাকায় আবার কাম ব্যাক করিস নে, ব্যবসা বাণিজ্য যখন কিটা করবে, আমার নিয়ন্ত্রণ হবে না। তোর তাহলে এলাকায় কাজটা কি? শালা এলাকাতে দূর হ, দূর হ।
ভাই ওই এলাকায় কয়টা বাকি টাকা পড়ে আছে, টাকা কটা উঠে নিয়ে আমি চলে যাচ্ছি।
এই শালা ওই বাকির খাতাটা আমাদের কাছে দে, আমরা উঠোই নিবানে।
ভাই আপনি আমার কি উপকার করলেন, আমি খুব বাঁচা বাঁচেছি। ওই আমার 2 লাখ মতো বাকি আছে, আপনারা আমার 1 লাখ দিয়ে নেন আর 1 লাখ আপনারা নিয়ে নিয়ে নেন।
একটু কম হয়ে যায়নি ভাই কন? এরা আবার মার।
এই শালা, এই দাঁড়া। শালা, আমার কাছে টাকা আছে, সবে মাত্র শ্বশুর বাড়িতে মানে জেলখানাতে ব্যাক করলাম না, টাকা আছে আমার কাছে। আমি ব্যবসায় নামবো কি নিয়ে? ওর বাকি টাকা নেওয়ার নাম দেবে না। 2 লাখ তোমার শালা বাসে।
শালা বাড়িতে আরো 1 লাখ এনে দিবি।
বুঝিয়ে করলে আমি আগেই চলে যাই না, আমাকে নিজেদের মধ্যে ঝামেলা করার কি দরকার?
ভাই, আপনার এই অল্প বয়সে পুরো একটা বিভাগীয় জেলার দায়িত্ব কিভাবে সামলান? ভাই কি খুব অ্যাটিটিউড নাকি?
Yes, all right. আসলে রাজনীতি হচ্ছে আমার রক্তের শিরায়, এমনকি প্রত্যেক পয়েন্টে আমার পোশাক আশাকেও রাজনীতি, পলিটিক্স।
বুঝলাম আপনি রাজনীতিবিদ, তো মানুষ আপনার দিকে তো ভয় পায় কে?
হ্যাঁ, ভয় ভয় চেহারা থেকে নয়, মস্তিষ্ক থেকে আসে। আর মস্তিষ্ক আমার ছোট থেকেই খারাপ।
ভাই, এই যে কিছুদিন আগে একটা সিসিটিভি ফুটেজে দেখলাম আপনি পায়রার মোড়ে বোম মেরেছেন, ঘটনা কি সত্যি?
সবই ষড়যন্ত্র। এই ডিলিট করা।
ভাই, এই না AI.
Excel your right. সবই চক্রান্ত আসলে আমার বিরুদ্ধে।
ভাই, ওই যে 2023 সালে।